মুসলমানরা বলে আমাদের কোরআনে কোনো ভুল নেই তিপ্পান্ন জায়গায় আমি ভুল ধরেছিলাম আমার মন মতো মুফতি আমির হামজা আসলে কি কোরআনের তিপ্পান্ন জায়গায় ভুল পেয়েছেন নাকি কাটসাট করে ভিডিও বানিয়েছেন অপপ্রচার করার জন্য চলেন আমরাও সম্পূর্ণ ভিডিওটা আজকে দেখব লরেন বোধ এটা টনি বেলাওয়ারের শালিকা ছোট শালিকা মেয়ে অনার্স মাস্টার্স করান পিএইচডি হোল্ডার একজন এ এসেছিল ইরানের তেহরান বিমানবন্দরে মুসলমানকে ডাক দিয়ে বলেছে ব্রাদার আমি মুসলমান হব না আমি ইসলাম গ্রহণ করব না কিন্তু আমি ইসলাম জানতে চাই কি পড়লে অথেন্টিক ইসলাম জানা যাবে সেটা আমাকে দিন বলেন তো আপনাকে কেউ যদি একজন অমুসলিম যে আমি ইসলাম গ্রহণ করতে চাই না কিন্তু আমি ইসলাম জানতে চাই তার অধিকার আছে না এই যে কেবল বলছিলেন না ভাই যে হা যা বায়ান উঠলেন না এটা মানুষের জন্য বয়ান হিন্দু কি মানুষ না খ্রিস্টান মানুষ না বলেন হ্যাঁ পরের কথাগুলো হয়তো তাদের সাথে মিলবে না ওয়াহুদান ওয়া মাউয়াজাতান লিল মুত্তাকিন এগুলো মুত্তাকিদের জন্য কিন্তু হাজা বায়ানুল নাস আল্লাহ হাজা বায়ানুল লিন মুসলিমিন দাইনি যে মুসলমানদের জন্য এটা বয়ান মানববাদবachte যারা বিবেচিত তাদের জন্য কোরআনে কারিমের বর্ণনাগুলো কে দিয়েছেন বলেন আরো জোরে বলেন কে উনি তিন বছর একাধারে কারিম তাপসির সহ পড়েছিলেন তা বুঝে বুঝে আমাদের মতো না এক একটা শব্দের আটটা দশটা অর্থ বের করে করে শেষে জায়গায় লাল দাগ দিয়েছে সাংবাদিকরা জিজ্ঞাসা করছে আপনি একজন খ্রিস্টান আপনি মুসলমান হয়ে যাচ্ছেন কোন কারণে যে আমি তিন বছর একাধারে কোরআন পড়েছিলাম বুঝে বুঝে মুসলমানরা বলে আমাদের কোরআনে কোনো ভুল নেই তিপ্পান্ন জায়গায় আমি ভুল ধরেছিলাম আমার মন মতো কিন্তু আল্লাহর ভুল সেখানে ধরি তার পরে আয়াতে ওর জবাব আল্লাহ দেড় হাজার বছর আগেই দিয়ে দিয়েছে আমি শেষে আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না আমার নিজের বাপ দাদার ধর্ম ত্যাগ করে এই পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ধর্ম ইসলাম আমি গ্রহণ করলাম